আসসালামু আলাইকুম। আজকে আমি আসলে আমাদের পুরানো কোনো কাস্টমারের জন্য না, নতুন কিছু কাস্টমারের জন্য আজকে আমি এই ভিডিওটা নিয়ে আসছি। যারা 2 থেকে 3 হাজার 5 হাজারের মধ্যে ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের আসলে এই যে প্রোডাক্টগুলো দেখেন, এই প্রোডাক্টগুলোর ভিতরে এখানে রেজাউল আতরের এই আইটেমগুলা, এগুলো আপনার 50 টাকা কিনা পরে 100 টাকা বিক্রি। সেই আইটেমগুলো আমাদের কাছে, এগুলো অনেক আইটেম, এত আইটেম তো আর দেখানো সম্ভব না, আর এও করা সম্ভব না। এটার নাম হলো সপ, এরকম আইটেমগুলা। আর বিশেষ করে এই সেম আইটেমগুলা আমাদের আরেকটি কোম্পানিরও আছে, যেরকম আলিফ কোম্পানি, ওদের অনেক ফেমাস একটি নাম। আর আমাদের হলো রেজাউল কোম্পানি। আলহামদুলিল্লাহ, আপনারা যদি চান তাহলে আমাদের হবে, এভাবে ফেমাস হয়ে যাবো ইনশাল্লাহ। এটা মাত্র 50 টাকা কিনবেন, 100 টাকা বিক্রি করবেন। 2000 5000 হইলেই ইসলামিক ব্যবসা করা সম্ভব যে কোনো ভাইয়ের জন্য। এটার ভিতরে দেখেন আছে লোক আপনার কুল ওয়াটার, এরপরে আছে লোকা লাভমি, ডিলাপ, এহসাস আল আরাবিয়া, আমির আলুদ, এরকম নাম করা অসংখ্য আইটেম। আপনারা যারা নিতে চান, ব্যবসা করতে চান, শিখতে চান, আমি বলবো যে সরাসরি দোকানে চলে আসেন, অথবা আমাদের এই ভিডিও কলে দেখে দেখে আস্তে আস্তে আপনি চাইলে এই আইটেমগুলো নিতে পারেন। আমাদের আরেকটি আইটেম আছে দেখেন, এটা মাত্র 300 টাকা ডজন, 25 টাকা পিস পরে। এটার ভিতরে আইটেম আছে 40টা, যেরকম রজনীগন্ধা, কাঁচাবেলি, হাসনা হেনা, জমজম, জুপি, আরসা, এরকম কদম, আমির আলুদ, সালমা, রেড রোজ। আলহামদুলিল্লাহ এটার ভিতরে অনেক আইটেম, এত আইটেম তো ইনশাল্লাহ আমাদের কাছে আছে। এটার লোগা প্যাকেটটা এই ধরনের, আপনি কিনবেন 25, বেচবেন 50। খুবই সুন্দর, কমের ভিতরে 25 টাকার ভিতরে খুবই ভালো একটি আইটেম। আমি বলবো যে এগুলো আপনি আমাদের নিজস্ব ব্র্যান্ডের। এটার নাম হলো ইয়ামিন, এটা লোগা, এটার নাম দিয়েছি ইয়ামিন। আর দ্বিতীয় আইটেম আমাদের দেখেন, এই একটি আইটেম, যারা রিহাবের সাথে, রিহাব আসলে এখন অনেক সমস্যা রিহাব নিয়ে, আমরা রিহাব বিক্রি করি না, আমাদের নিজস্ব ব্র্যান্ড, যার মধ্যে সিলভার স্টোন, সপ, রাসা, অয়েল স্টোন, ফগ, এরপরে সাবায়া, বাখুর, ওয়ান ম্যান শু, হোয়াইট উদ, কাশ্মীরি উদ, ক্লাসিক, মোটামুটি রিহাবের যে আইটেমগুলো পাওয়া যায়, রয়্যাল ওপেন, সিলভার, সুলতান, নিভিয়া, CK1, এই ধরনের ডানিল ডিজার, এই ধরনের যে আইটেমগুলো আমাদের এগুলো আছে, এগুলো আপনি রিহাবের থেকে ভালো গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন আলহামদুলিল্লাহ। এটা আমাদের হলো 780 টাকা ডজন, 65 টাকা পিস পড়বে, 150 টাকা বিক্রি করবেন। কমের ভিতরে মানে কম টাকার ভিতরে একটা লাভজনক অনেক ব্যবসা, ইসলামিক ব্যবসা, আলহামদুলিল্লাহ আপনারা এটা করতে পারেন। আমাদের আরেকটি আইটেম দেখেন, এটা লোক 3 মিলি বলে এটাকে, এটি সব 6 মিলির সাবজেক্ট গেছে, এখন 3 মিলির সাবজেক্ট। দেখেন খুবই ভালো অরিজিনাল আতর, যে কোনো একটা লোকের দিবেন আপনি, এক জায়গায় বসে বিক্রি করবেন, আপনাদের বারবার চাইবে। এটার নাম হলো চকলেট। দেখেন খুবই সুন্দর, অবশ্যই দেখে নেবেন। আমাদের এরকম রেজাউল লেখা থাকবে ক্যাপের গায়ে। দামি যেটা আপনি দেখছেন 780 টাকা, ওটাও ক্যাপের গায়ে এরকম লেখা থাকবে, কম দামিরও লেখা থাকবে। এটাও খুব দামি আতর, এটা মাত্র 30 টাকা কিনবেন, 100 টাকা বিক্রি করবেন, খুবই ভালো আলহামদুলিল্লাহ। আসুন দেখুন, যাচাই বাছাই করে রেজাউল আতর কাফের আতর কিনুন। যা লাগে তসবি, জায়নামাজ আমাদের এখানে সবই আছে। দেখেন এটা হলো চকলেট, এটা আছে রজনীগন্ধা, এই যে এক্স টুইজ, বিকি, ফেরারি, ডানিল ডিজার, কাঁচাবেলি, এরপরে আছে সুইট হার্ট, সিলভার স্টোন, এরকম আসলে নানান আইটেম, অনেক ধরনের আইটেম, এটার ভিতরেও অনেকগুলো আইটেম আলহামদুলিল্লাহ। আপনারা দেখে দোকানে এসে দেখে দেখে কিনতে পারবেন। পাশাপাশি আমাদের এই আরেকটা আইটেম আছে যেরকম আলিফ কোম্পানির, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল 730 টাকা ডজন, আসে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আর আরও একটি আইটেম দেখেন আমাদের কমের ভিতরে মাত্র 130 টাকা ডজন, 10 টাকা 80 পয়সা পরে নিয়ে আপনি 20-30 টাকা বিক্রি করেন, আসলে লাভজনক ব্যবসা। দেখেন এই তসবি আমাদের এখানে 160 টাকা ডজন, 180 টাকা ডজন, 280 টাকা ডজন, এই ধরনের তসবিগুলা যারা তসবি ব্যবসা ই করতে চান। আর আমাদের কাছে আসলে জায়নামাজ দেখেন, যারা জায়নামাজ বিক্রি করতে চান আমি বলবো যে রেজাউল আতরন ক্যাপ হাউসে আসেন। দেখেন এই ধরনের জায়নামাজগুলা, এটার নাম হলো সাফা ট্যাক্স, মাত্র 450 টাকা জায়নামাজ। এর অনেকগুলা কালার, 6-7টা কালার হবে, ইনশাল্লাহ ই করতে পারবেন। এই দেখেন এটা আছে এই ট্যাক্স, মাত্র 340 টাকা। এটা কি খুলু এক কালারের ভিতরে বিভিন্ন কালার আছে, এই ধরনের আসলে জায়নামাজগুলা আছে, দেওয়া যাব। এটা আছে জমজম, দেখেন 350 টাকা, জমজম 350, খুবই সুন্দর। আসলে এগুলা খুব কারুকাজগুলো খুব সুন্দর। দেখেন জায়নামাজ আছে আমাদের কাছে, টুপি, হিউজ টুপি আমাদের কাছে। কি টুপি দরকার আপনার? আব্বাসের, কবিরের, আজিমের, ফিরোজের, আলহামদুলিল্লাহ সব ধরনের টুপি আমাদের কাছে আছে। আমাদের এখানে না হলে আমাদের নিজস্ব গোডাউন আছে, গোডাউনের ভিতরে আপনি দেখে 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 নিতে পারবেন।
ইনশাআল্লাহ। এই যে বক্স টুপি, যাই দোকান জিরবি, পাঁচকলি, যেই ধরনের টুপি আছে, 180 থেকে আরম্ভ হয়েছে, 60 টাকা ডর্জন আছে, 120 টাকা ডর্জন আছে। আসলে এই ধরনের ডর্জন এত আমাদের আইটেম হিউজ তো আসলে দেওয়া যায় না। এই জায়নামাজ দেখেন, এগুলো হলো ফর্ম জায়না, চায়না জায়নামাজ বলে, আপনি এগুলো ই করতে পারেন। দেখেন, দেখেন খুবই সুন্দর। আসলে এখন বর্তমানে একটু রেটটা কম আছে, সামনে আসলে রেটগুলো একটু বাড়তে পারে হজের সময়। এখন রেটগুলো আমি আপনাদের জন্য 440 টাকা পিস রাখা যাইব। সামনে বাড়তেও পারে অথবা এই রেট থাকতেও পারে। যারা খোলা আতর নিতে চান, যেই ধরনের খোলা আতর আপনার যা দরকার, হিউজ কালেকশন, হিউজ। আলহামদুলিল্লাহ আমাদের নিজস্ব একটা ব্র্যান্ডও আছে দেখেন, যা এটার ভিতরে সপ, আলফারিজ, এরপরে আছে দালাল, এগুলা এরকম 20-25টা আইটেম আছে, যা আপনাদের জন্য 350 টাকা পিস, মাত্র 100 গ্রাম প্যাকিং করে 350 টাকা পিস। আইটেমগুলো একটু নর্মাল কিন্তু ভালো, নিতে পারবেন আলহামদুলিল্লাহ। দেখেন সুইস আরাবিয়ান কন ইনশাল্লাহ আমাদের কাছে আছে। এরপরে সুরতি বলেন, সুরতি আইটেমগুলা, হারামাইনের আইটেমগুলা, এগুলো আসলে অনেক আছে আমাদের কাছে। আর এই সমস্ত শোপিস যারা নিতে চান, যারা এই সমস্ত দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর শোপিসগুলো নিতে চান, এগুলো আমাদের কাছে আছে। এই যেরকম এই ধরনের স্প্রে এরকম দেখেন অনেক সুন্দর। আপনারা কি চান ইনশাল্লাহ আমাদের কাছে সবই আছে। এই ধরনের দেখেন অনেক কালেকশন। আসুন দেখুন, যাচাই বাছাই করে Rezaul Attar ক্যাম্পাস থেকে আতর কিনুন। আরও আদার্স যা ইসলামিক পণ্য দরকার হয় এগুলো আমাদের কাছে পাবেন। দেখেন খুবই হিউজ কালেকশন, খুব সুন্দর। এগুলো দেখেছে 70-80 টাকার ভিতরে আপনি খুব ভালো ভালো জিনিস পাইবেন। 55 টাকা পিস, এরকম 120 টাকা, 250 টাকা, বিভিন্ন ধরনের যেই মডেল নিতে চান এগুলো আইটেমে দিতে পারবো ইনশাল্লাহ, এগুলো আইটেম দিতে পারবো। আর সামনে ইনশাল্লাহ নতুন আরও কিছু ভিডিও দিব আপনাদের। আমাদের নতুন আরও অনেক আইটেম আসছে, আমার এই চ্যানেলের সাথে থাকবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যে আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও দিতে পারি আর আপনাদের জন্য খুব ভালো কিছু নিয়ে আসতে পারি, খুব অল্প টাকার ভিতরে ব্যবসা বাণিজ্য করতে পারেন সেই জিনিস নিয়ে আসতে পারি। আর যেহেতু আপনার বেশা ইসলামিক পণ্য, আলহামদুলিল্লাহ ব্যবসা করবেন যাতে আপনার দুই কথা কেউ খারাপ না বলতে পারে। আমি বলবো যে ভালো সাজেস্ট দিব, ভালো জিনিস নিয়ে বিক্রি করবেন, এতে আপনারও লাভ আমারও লাভ হবে আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।